ভাগীরথী বিদ্যাপীঠের মিড ডে মিলে ছাত্রদের খাওয়ানো হলো বিরিয়ানি। বুধবার দুপুরে নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভাগীরথী বিদ্যাপীঠে মিড ডে মিলে ছাত্রদের খাওয়ানো হলো বিরিয়ানি। স্কুলের টিচার ইনচার্জ প্রদীপ কুমার রায় বলেন যে স্কুলের প্রেসিডেন্ট অমলেন্দু সাহা বলেছিলেন ছাত্রদের একদিন বিরিয়ানি খাওয়াতে। ঘটনাচক্রে স্কুলের শিক্ষক বিশ্বজিৎ রায় আগামীকাল 31শে জুলাই অবসর নিচ্ছেন। ছাত্রদের বিরিয়ানি খাওয়ানোর পরিকল্পনা প্রদীপ স্যারের কাছে শুনে বিশ্বজিৎ স্যার বলেন যে ছাত্রদের জন্য পুরো বিরিয়ানির মাংস স্পন্সর করবেন তিনি। সেই মতো আজ বুধবার প্রায় 1000 জনের জন্য বিরিয়ানি রান্না করা হয় স্কুলের হেসেল ঘরে। আর দুপুর 1:30 নাগাদ ছাত্রদের বিরিয়ানি পরিবেশন করে দেওয়া হয়।
আমাদের মাননীয় প্রেসিডেন্ট শ্রী অমলেন্দু সাহা মহাশয়, উনি গত মাসে আমাকে একটু বলেছিলেন যে প্রদীপ, তুমি যদি ছাত্রদের একদিন একটু বিরিয়ানি খাওয়াও, সেটা একটু চেষ্টা করে দেখো। তা আমি বললাম ঠিক আছে, আমি স্টাফদের সাথে কথা বলি। এবং আমাদের ঘটনাচক্রে আমাদের বিশ্বজিৎ স্যার, বিশ্বজিৎ রায়, উনি 31 তারিখে, 31 তারিখ অর্থাৎ আগামীকাল রিটায়ার করছেন। এবং আমাদের একটা চিরচারিত প্রথাই ছিল যে রিটায়ারমেন্টের দিন যে স্যার রিটায়ার করেন উনি ছাত্রদের খাওয়ান। এবং আমি বিশ্বজিৎ স্যারের কাছে যখনই বললাম, উনি তো ভীষণভাবে আগ্রহী হলেন। উনি বললেন ঠিক আছে, আমি এই ছাত্রদের আপনার 700 বা 800, আমার প্রায় 1000 স্টুডেন্ট আজকে আসার কথা ছিল, কিন্তু 1000 থেকে মনে হয় একটু কম হয়েছে। তা উনি বললেন যে আমি এই টোটাল ছাত্রদের যে বিরিয়ানির যে মাংসটা লাগবে আমি সেই মাংসটা স্পন্সর করব, অর্থাৎ আমি দেব। তা সবাই আমরা বললাম তাহলে ঠিক আছে, 30 তারিখে আমরা এই বিরিয়ানির অনুষ্ঠানটা করে দিই। যেহেতু 31 তারিখ স্যারের রিটায়ারমেন্ট, এটা একটা বাড়তি চাপ, সেজন্য সেটা নেওয়া যাবে না, সেজন্য আমরা এটা করেছি। আমার আন্তরিকভাবে আজকে ছেলেদের এই যে বিরিয়ানি খাইয়ে আমি কিন্তু খুব আপ্লুত, আমার খুব ভালো লাগছে। আমাদের সংস্থান নেই সত্যিকারের কথা, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি ছেলেদের ভালো খাওয়ানোর। এইটুকুই কথা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ভাগীরথী বিদ্যাপীঠ, এবং এখন আমি বর্তমান টিআইসিও আছি।
হ্যাঁ, বলুন।
কালকে আগামীকাল অর্থাৎ 31 তারিখ, আগামীকাল 31 তারিখ আমার স্কুলের কর্মজীবনের শেষ দিন। তা আমাদের মাননীয় টিআইসি প্রদীপ কুমার রায় মহাশয়, ওনার সহযোগিতাতেই সম্পূর্ণ ব্যবস্থাটা করা হয়েছে। আমি শুধুমাত্র ওই সামান্য কিছু ইকোনমিক্যালি কিছু হেল্প করেছি, মাংসটা দিয়ে ছাত্রদেরকে আমি সহযোগিতা করতে পেরেছি, এর জন্য আমি ঐকান্তিকভাবে প্রচণ্ড খুশি। আর ছাত্ররা যেভাবে আজকে উন্মাদনার সঙ্গে আনন্দ ফুর্তিতে যেভাবে ছেলেরা আজকে বিরিয়ানি খাচ্ছে, আমি সত্যিই খুব অভিভূত এবং এর জন্য আমি খুব আনন্দিত। আমার যে কালকে যে বিদায় যে জিনিসটা, সেই জিনিসটা আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমি যেন আনন্দতে আপ্লুত হয়ে আছি। বিদায় জিনিসটা আমি ভুলেই গেছি। আমার মনে হচ্ছে আমি নতুন করে কোনো একটা কিছু করতে পারলাম, এইটুকুই বলা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
কি বিষয় পড়াতেন আপনি?
আমি ওয়ার্ক এডুকেশনের টিচার হিসেবে নিযুক্ত, কিন্তু স্কুলে সবকিছু সায়েন্স গ্রুপটাই পড়াতাম বেশি।
অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি।